নমস্কার প্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছি ঘা ভারা ঝাড়ন। যদি কোনো বদ লোকে ঘা ভারিয়ে দেয় বা যখন ঘা হয়ে থাকে কোথাও দেখবেন ছোট ঘা, সেটা ধীরে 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 বড় হয়ে যায়। ডাক্তার অনেক দেখান, ওষুধ অনেক ব্যবহার করেন, কিন্তু সেটা ভালো হবার নাম নেয় না। তাহলে ঘা ভারা বদলোক করে দিয়ে থাকে, সেটা ভালো হবার নাম নেয় না। অনেক সময় দেখবেন পায়ে হাতে মানুষের হয়ে থাকে এরকম, পা ফুলে যায়, যন্ত্রণা শেষ না, ভালো হবার কোনো নাম না। তাহলে সেই সময় আপনি এই মন্ত্রটি যদি প্রয়োগ করেন ঘা ভারা মন্ত্র, তাহলে তার ঘা ভারা আপনি কেটে যাবে এবং জ্বালা যন্ত্রণা পুঁজ যা আছে সব উপশম হয়ে রোগী সুস্থ হয়ে যাবে। বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন ভিডিওটি মন্ত্রটি কেমন আছে, আর আপনি এটি কাজ করে অনেক লোককে ভালো করতে পারবেন ঘা ভারা ঝাড়ন মন্ত্রের দ্বারায়। কেউ বান মেরে ঘা করে দিয়ে থাকে, এমন হয়ে থাকে হঠাৎ পড়ে যায় আর ঘা হয়ে যায় ছোট্ট ঘা, কিন্তু সেটা ধীরে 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 বড় হয়ে যায়, অনেক বড়। সে তখন সে ঘাটা আর ভালো হবার নাম নেয় না। অনেক অনেক ঘটনা এরকম ঘটেছে, তার জন্য এই ভিডিওটা আপনাদের সম্মুখে নিয়ে এলাম। আসুন তাহলে সেই মন্ত্রটা দেখে নেওয়া যাক। মন্ত্রটা হলো, জয় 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 রবে ছাড়ে হুঙ্কার, ভাঙ্গিলেক ঝড়ে যত পর্বত শিখর, অগ্নিবাণ সর বাণ সাঁই রাত আর, বালির প্রতাপে সবে ছাড়ে হুঙ্কার, আপন শক্তিতে ধরি যত সব বান, উমকার ভার কাটিতে হই আগু আন, নাই ভার উমকার অঙ্গে আর নাই, ভুঁয়ের চোটে উড়াইলাম নাই বালাই, কার আজ্ঞে কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে, কার আজ্ঞে হাড়িঝি চণ্ডীর আজ্ঞে। বন্ধু, স্ক্রিনে এই যে মন্ত্রটি দেখলেন আপনি, এই মন্ত্রটি ভার কাটা মন্ত্র। এই মন্ত্রটি তিনবার ফুঁ দিবেন এবং তিনটি পাঠ করবেন এবং তিনটি ফুঁ দেবেন সেই ঘায়ের মধ্যে, দেখবেন তার জ্বালা যন্ত্রণা সব কেটে গেছে। ধীরে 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 এটা ভালো হয়ে যাবে ঘাটা। তাহলে এই মন্ত্রটি আপনি প্রয়োগ করুন, শিখুন, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং আপনার বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, জোহার, নমস্কার। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।